এই কেসে গ্রেপ্তার করা হয়েছিল, অভিযোগ ছিল যে তারা সে প্রমাণগুলো জোগাড় করার পরিবর্তে প্রমাণগুলো লোপাট করেছিলেন। কিন্তু বিচারক এটা উল্লেখ করছে না যে এই যে কালেক্ট করা দেখানো হয়েছে সেটা আগে, তাকে অ্যারেস্ট করার আগে, কিন্তু এটা যে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে সেটা কিন্তু তাকে অ্যারেস্ট করার পরে। প্রমাণগুলো পাওয়া যেতে পারতো, সেটা লোপাট করার পরই তারা শান্তি পেল যে এবার যাক, আর কিছু হবে না। হয়তো মমতা ব্যানার্জির কিছু জানলে কিন্তু আমাদের দেশের আইন অনুসারে হোম সেক্রেটারি কিছু জানার কথা, খবর কিছু জানতে চেয়েছিলেন, একবার তিনি ফোন করেছেন, দুটো পর্যন্ত সারাক্ষণ ফোন করছিলেন কেন? ন্যায় কথা আলোচনা করার জন্য, তদন্ত যাতে ভালো হয় তার জন্যে, না তদন্ত যাতে ধামাচাপা দিয়ে অপরাধের বাঁচানো যায় তার জন্যে? তাহলে আপনি বুঝতে পারছেন না যে এই যে পুরো কেসটা ধামাচাপা দিতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি। না হলে এই যে রাত্রিবেলায় রেপ কেসের ময়নাতদন্ত, মার্ডার কেসের, তো সরকারের পদে যারা আছে তারা যদি ভিকটিমকে বঞ্চিত করতে চায় তাহলে বিচার হবে কি করে? কোনোদিন হওয়া সম্ভব না। বন্ধ করে রেখেছিল। এরপরে ঘরটা দরকার, কলেজ কর্তৃপক্ষ যখন সিবিআইকে বললো, সিবিআই বললো যে আমরা তো ঘর বন্ধ করিনি, তো আমরা খোলার অর্ডারও দেবো না। সিবিআই সেখানে প্রধানমন্ত্রীর অধীনে কাজ করে।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। নাইন্থ আগস্ট বাংলার ইতিহাসে একটা অত্যন্ত কলঙ্কিত দিন, কারণ ঠিক এক বছর আগে এই দিনেই ডিউটিরত অবস্থায় একজন চিকিৎসকের, মহিলা চিকিৎসকের নারকীয় খুন এবং ধর্ষণ। যদিও আজ অব্দি সেই ঘটনা বিচার মেলেনি। প্রত্যেকে বিচারের অপেক্ষায় পথে নেমেছিলেন, রাত দখল, ভোট দখল, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবকিছু হয়ে গেছে, কিন্তু আজও বিচার পায়নি আরজিকরের অভয়া। কোথায় দাঁড়িয়ে আছে আমাদের সমাজ, কোথায় দাঁড়িয়ে আছি আমরা? স্বভাবতই আমার মতো আপনাদেরও এটা প্রত্যেকের প্রশ্ন। তাহলে কি অপরাধ করলে অপরাধীরা শাস্তি পাবে না? দিন দিন বাড়তে থাকবে এইরকম নারকীয় ঘটনা? এই বিষয় নিয়ে আজকে আমরা মুখোমুখি হয়েছি প্রাক্তন আইপিএস ডক্টর নজরুল ইসলামের। স্যার নমস্কার, IMAGE BENGAL আপনাকে স্বাগত।
এই রকম অপরাধে প্রথমে যারা তদন্ত করেন সেইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে মামলার কথা বলছেন সেখানে দেখুন কোনো I witness এখন পর্যন্ত সামনে আসেনি।
তাহলে কারো সাজা হবে কি না সেটা নির্ভর করবে যে ভিকটিম তার শরীর থেকে যে ফরেন্সিক এভিডেন্সগুলো সংগ্রহ করা হবে এবং যাদেরকে সন্দেহ করা হচ্ছে যে তারা অপরাধ করেছে বলে, তাদের শরীর থেকে যে ফরেন্সিক এভিডেন্সগুলো কালেক্ট করা হবে। কিন্তু কলকাতা পুলিশ যে তদন্ত প্রথমে করেছিলেন, আপনারা জানেন যে পরবর্তীকালে কলকাতা পুলিশের একজন অফিসার ইনচার্জকেও এই কেসে গ্রেপ্তার করা হয়েছিল। অভিযোগ ছিল যে তারা সে প্রমাণগুলো জোগাড় করার পরিবর্তে প্রমাণগুলো লোপাট করেছিলেন। তারপরে সিনিয়র অফিসারদের যদি আপনারা আচরণটা দেখেন, যে একজন ডিসির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তার বাবাকে গিয়ে টাকা ঘুষ দিতে চেয়েছিলেন। পুলিশের লোকদের তো এটা কাজ নয়, প্রথম একটা কথা। দেখুন, আর একজন ডিসি প্রেস কনফারেন্স করে, মহিলা ডিসি, তার এলাকাতে ঘটনাটা নয় বা তিনি হেডকোয়ার্টার পুলিশের মুখপাত্র ছিলেন না, কিন্তু প্রেস কনফারেন্স বলছেন, যেমন একটা উদাহরণ দিচ্ছি, একজন লোককে দেখিয়ে বলছেন যে ইনি আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু বাস্তব ঘটনায় তিনি হচ্ছেন যে একজন পিজিটি, যিনি বেআইনিভাবে ভর্তি হয়েছিলেন। তার মানে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই রকম। তো দেখুন, একাধিক ডিসি এরকম কাজ করছে যেটা বেআইনি, এটা তাদের করার কথা নয়। পুলিশের লোকদের কাজ করা হচ্ছে নিরপেক্ষভাবে, সততার সঙ্গে, কিন্তু এই এই দুটোর কোনোটাকে সৎ কাজ বলা যাবে। দ্বিতীয়ত দেখুন, যার সাজা হয়েছে সিভিক ভলেন্টিয়ার, তিনি কতগুলো অভিযোগ করেছিলেন যে এই পুলিশ কমিশনার এবং তবে আরও একজন আইপিএস অফিসারের নাম করেছিলেন যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ধরে নিয়ে গিয়ে আমার চুল তুলে সেটাকে ক্রাইম সিনে পাওয়া গেছে বলে চালানো হয়েছে, বা আমার শরীর থেকে কোনো অংশ কালেক্ট করে সেটাকে ক্রাইম সিন থেকে চালানো হয়েছে। এখন এই কেসে যে বিচারক সাজা দিয়েছেন, তিনি যে যুক্তি দিকে সাজা দিয়েছেন, সেগুলো কিন্তু যদি আসামির উকিল ভালোভাবে কেসটা লড়তেন তাহলে কিন্তু এই কেসে সাজা হতো না। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন যার সাজা হয়েছে তাদের বক্তব্য ছিল যে ওই ঘটনাস্থলে আমার কোনো চুল পাওয়া যায়নি, সত্য মিথ্যা আমি এটা জানি না, কিন্তু আমাকে ধরার পর আমার চুল ছিঁড়ে এটা দেওয়া হয়েছে। বিচারক জাজমেন্টে যেটা লিখেছেন, আপনারা যদি দেখেন, আমি জাজমেন্টটা দেখেছি, বিচারক লিখছেন যে এই যে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেটা এভিডেন্সটা কালেক্ট করার পরে, অতএব তার চুল ছেড়ে সেখানে দেওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু বিচারক এটা উল্লেখ করছে না যে এই যে কালেক্ট করা দেখানো হয়েছে সেটা আগে, তাকে অ্যারেস্ট করার আগে, কিন্তু এটা যে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে সেটা কিন্তু তাকে অ্যারেস্ট করার পরে, অতএব পুলিশের কাছেই স্যাম্পলগুলো ছিল, অতএব তার চুল নিয়ে দেওয়ার সুযোগ কিন্তু ছিল। অতএব আসামির উকিলরা যদি একটা ভালোভাবে যুক্তি দেখাতে পারতেন তাহলে বিচারকের পক্ষে এই যুক্তি দিয়ে সাজা দেওয়া সম্ভব ছিল না। এরকম অনেকগুলো ব্যাপার আছে ওখানে। তো ওই যে হাইকোর্টে তিনি আবেদন করেছেন, ওনার যদি সাজা মকুব হয়ে যায়, অন্তত সাজা যদি কমে যায়, আমি আশ্চর্য হব না। কারণ যে লোয়ার কোর্ট যে যেভাবে রায় দিয়েছেন সেভাবে রায় দেওয়া যায় বলে আমার যতটুকু আমি বুঝি তাতে হয় না। কিন্তু ওখানে ঘটনাটা ঘটেছিল কেন? কারণ এই কসবা ল কলেজে যে কারণে ঘটেছে ওখানেও সেই কারণে ঘটেছে যে ওখানে প্রিন্সিপাল সমেত অন্য লোকেরা মিলে যে দুর্নীতিটা চালাচ্ছিলেন, এই মহিলা ডাক্তারের জন্য তাদের কিছু অসুবিধা হচ্ছিল, তিনি সরাসরি বাধা দেন আর নাই দেন। আপনারা এটা নিশ্চয় মনে আছে যে ওই কলেজেরই একজন ডেপুটি সুপার যেসব দুর্নীতির অভিযোগ তিনি স্বাস্থ্য ভবনে দিয়েছিলেন, তিনি ভিজিলেন্স কমিশনে দিয়েছিলেন, তারপরে তিনি একটা কপি এই কালীঘাটের অফিসেও গিয়ে দিয়ে এসেছিলেন, পুলিশের অ্যান্টি করাপশন সেলেও দিয়েছিলেন। পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, ভিজিলেন্স কমিশন কোন ডিপার্টমেন্টের অধীনে? পার ডিপার্টমেন্টের পার মন্ত্রীকে মমতা ব্যানার্জি। কালীঘাটে কপি গিয়েছিল, সেখানে থাকেন কে? মমতা ব্যানার্জি। অতএব মমতা ব্যানার্জি এটা জানতেন না এরকম নয়, কিন্তু তারপরেও এটা নিয়ে তদন্ত হয়নি এই কারণেই যে মমতা ব্যানার্জি এইসব দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীকালে যে তিনি এগুলো নিয়ে দুর্নীতির আদেশ দিয়েছিলেন সেটা এই যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরানোর জন্য নয়, সিবিআই যাতে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে না নিয়ে যেতে পারে, কলকাতা পুলিশ যাতে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে তার জন্য করেছিলেন। কিন্তু ক্যালকাটা হাইকোর্ট এই কেসটা সিবিআইকে দেওয়ার ফলে যে উদ্দেশ্যে যেটা করেছিলেন সেই উদ্দেশ্য সাধিত হলো না। কিন্তু এটা ঘটনা, আমি আর একটা ঘটনার কথা বলছি, আপনাদের মনে থাকবে। পুলিশ কমিশনার আর জি কর হাসপাতালে গিয়ে বলেছিলেন যে আমরা সব আইনত সব কাজ করছি এবং যা হচ্ছে আন্ডার my command. তাহলে টালা থানার ওসি যদি কিছু করে থাকেন আন্ডার his command, তাহলে অ্যারেস্ট হলে টালা থানার ওসির হওয়া উচিত ছিল না সিপির হওয়া উচিত ছিল?
মুখ্যমন্ত্রী কি বলেছিলেন যে রাত দুটো পর্যন্ত আমি সিপির সঙ্গে কথা বলছি বারবার। আমি একটা আইনের কথা বলছি। কলকাতার পুলিশ কমিশনার হোম সেক্রেটারির অধীনে কাজ করেন এবং হোম সেক্রেটারি পুলিশ মন্ত্রীর অধীনে কাজ করেন, মানে হোম সেক্রেটারি হোম পুলিশের মন্ত্রী। তো পুলিশ কমিশনার কিন্তু সরাসরি মমতা ব্যানার্জির অধীনে কাজ করেন না। হয়তো মমতা ব্যানার্জির কিছু জানলে কিন্তু আমাদের দেশের আইন অনুসারে হোম সেক্রেটারির কাছে জানার কথা, পুলিশ কমিশনারের কাছ থেকে নয়। আমি ধরে নিলাম যে জরুরি খবর কিছু জানতে চেয়েছিলেন, একবার তিনি ফোন করেছেন। দুটো পর্যন্ত সারাক্ষণ ফোন করছিলেন কেন? ন্যায় কথা আলোচনা করার জন্য, তদন্ত যাতে ভালো হয় তার জন্যে, না তদন্ত যাতে ধামাচাপা দিয়ে অপরাধের বাঁচানো যায় তার জন্যে? তাহলে আপনি বুঝতে পারছেন না যে এই যে পুরো কেসটা ধামাচাপা দিতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি। না হলে এই যে রাত্রিবেলায় রেপ কেসের ময়নাতদন্ত, মার্ডার কেসের ময়নাতদন্ত সূর্য ডোবার পর হয় না, রাত্রিবেলা কেন করা হলো? চাপ দিই। তারপরে বডিটা শ্মশানে পৌঁছলো, আগের ডেড বডিগুলো পড়ে থাকলো, ওই ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো কেন? কারণ ওই শরীর থেকে যে প্রমাণগুলো পাওয়া যেতে পারতো সেটা লোপাট করার পরই তারা শান্তি পেল যে এবার যাক, আর কিছু হবে না। তো এইসব দেখে পরিষ্কার মন্ত্র হয় যে পুলিশ মন্ত্রী, পুলিশ কমিশনার এরা প্রমাণগুলো লোপাট করতে চেয়েছিলেন। তো আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, ফৌজদারি বিচার ব্যবস্থা, এটা যাতে গরিব মানুষরা পয়সা খরচ করে আদালত যেতে পারবেন না, বিচার পেতে পারবেন না, তার জন্য সরকারের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। তো সরকারের পদে যারা আছে তারা যদি ভিকটিমকে বঞ্চিত করতে চায় তাহলে বিচার হবে কি করে? কোনোদিন হওয়া সম্ভব নয়।
একেবারে। স্যার, পাশাপাশি আরো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের মনে প্রশ্ন আসছে যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা বা সিবিআই এর ভূমিকা। কিছুদিন আগে যেটা খবরে বা সংবাদ মাধ্যমে এসেছে যে আটতলার একটি ঘর, সেই আটতলার যে ওটি রুম, অর্থাৎ অস্ত্র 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 বা হাড় সংক্রান্ত কোনো চিকিৎসার জন্য যে ওটি রুম, আটতলার সেই ওটি রুম, সেই ওটি রুমে কিছু সন্দেহজনক জিনিস পাওয়া গেছিল এবং যখন সেটা সিবিআই কে জানানো হয়, সিবিআই কিন্তু সেই ঘরে তালা দিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু
না না না, আপনি ঠিক বলছেন। সিবিআইকে জানা হয়েছিল, সিবিআই তালা দেয়নি, সিবিআই বন্ধ করতে বলেছিল।
বন্ধ করে রেখেছিল। এরপরে ঘরটা দরকার, কলেজ কর্তৃপক্ষ যখন সিবিআইকে বললো, সিবিআই বললো যে আমরা তো ঘর বন্ধ করিনি, তো আমরা খোলার অর্ডারও দেবো না, তো তারা নিজে নিজে খুলবে। এই যে সিবিআইকে খবরটা দিল, আমি ধরে নিলাম সেখানে কিছু পাওয়া যাবে না, কিন্তু পাওয়া যাবে বলে যখন খবর দিচ্ছে তারা সে জায়গাটা দেখলো না কেন? সিবিআই এরকম কাজ কেন করছে? আপনারা জানেন যে এখানে সিআইডি বা থানার পুলিশ যেমন এখানকার পুলিশ মন্ত্রীর অধীনে কাজ করে, সিবিআই সেখানে প্রধানমন্ত্রীর অধীনে কাজ করে। তো প্রধানমন্ত্রীর সঙ্গে যদি আমাদের মুখ্যমন্ত্রীর সম্পর্ক আপনারা তো জানেন, এমনি প্রকাশ্য মিটিংয়ে গালিগালাজ করেন, মুখে কুড়ি পড়ার কথা বলেন, কোমরে দড়ি দিয়ে ঘোরানোর কথা বলেন, কিন্তু প্রধানমন্ত্রীর স্ত্রী এখানে আসলে তাকে উপহার নেওয়ার জন্য ছুটে যান। আবার নিচে হলুদ গোলাপ ফুল কিসের প্রতীক আপনি জানেন? বাংলার মিষ্টি উত্তরা নিয়ে প্রধানমন্ত্রীর অফিসে না, প্রধানমন্ত্রীর বাড়িতে চলে যান এবং সেখানে দরজা বন্ধ করে একান্তে কথা হয়। রাজ্যের কোনো ব্যাপার নিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতেই পারে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর সঙ্গে সেক্রেটারি বা অন্য সাহায্যকারী লোকেরা থাকবে, মুখ্যমন্ত্রীর সঙ্গে সেক্রেটারি বা সাহায্যকারী লোকেরা থাকবে, প্রধানমন্ত্রীর সঙ্গে লোক নাই, মুখ্যমন্ত্রীর সঙ্গে লোক নাই, তারা দরজা বন্ধ করে আলোচনা করছে। তো তারা খুব সৎ কিছু আলোচনা করছেন এ তো লোকের মনে হবে না, লোকের মনে হবে যে তারা কিছু সেটিং করছেন, এখানকার লোকেরা যেটা বলে। তো ওখানে লোকদের যদি সেটিং থাকে তাহলে সিবিআই তদন্ত কি করে করবে? সিবিআই কাদের পোস্টিং হয়? আমাদের এখানে যেমন সিপিডিজি অসৎ লোক অফিসারদের করার হয়, সিবিআই এর দেখুন একাধিক ডাইরেক্টর, আমি নিচের কোনো অফিসারের কথা বলছি না, তার বিরুদ্ধে সিবিআই কেস করেছে, আমি নাম বলতে পারি। তো সেই অসৎ লোকরা যখন তদন্ত করবে, তাদের যদি সৎভাবে কাজ করার কোনো আগ্রহ না থাকে, তাহলে তাদের দক্ষতা যতই থাক, তাহলে তারা ঠিক কাজ করতে পারবে না। তো আমার মনে হয় সিবিআই যে কাজ করতে পারছে না সেটা ওখানকার নেতাদের সঙ্গে এখানকার নেতাদের সেটিংয়ের জন্য।
স্যার, আরেকটা যেটা বিষয় সেটা খুব গুরুত্বপূর্ণ যে কিছুদিন আগে ক্রাইম সিন যেটা, সেখানে অভয়ার আইনজীবীরা প্রবেশ করে তারা দেখতে চেয়েছিলেন এবং তার জন্য কোর্টে তারা আবেদন জানিয়েছিলেন, কিন্তু কোর্ট তাদেরকে অনুমতি দিল না।
এখন শিয়ালদার কোর্টে আবেদন জানিয়েছিলেন, কোর্টে কোনো একটা অর্ডার দিলে তো মানতে হবে। তারা যদি মনে করেন যে উপরের কোর্টে যাবেন, তারা যেতে পারেন এবং সেখানে যে আদেশ হবে। এখন শিয়ালদার কোর্টের যে জাজমেন্টটা কীভাবে দেওয়া হয়েছে আমি তো আপনাকে বললাম, তো তিনি আবার নতুন করে এসব ক্রাইম সিনে যাওয়ার পারমিশন টারমিশন দিয়ে অন্য কিছু বেরোলে তো তার নিজেরই অসুবিধা হতে।
স্যার, এই যে আর জি করের অভয়া বিচার পেল না এখনো পর্যন্ত, এবং তারপর যে শহর জুড়ে একাধিক জায়গায় এইভাবে নিগ্রহ, মহিলা নিগ্রহ, ধর্ষণ ক্রমাগত বেড়ে চলেছে, নারী নিরাপত্তা কোথায় রইল রাজ্যে?
আমি তো আবারও আপনাকে প্রশ্ন করছি, নারী নিরাপত্তা চাইছে এটা কি? আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন, পুলিশ মন্ত্রী চাইছেন, তার কথা শোনেননি? পার্ক স্ট্রিটে যখন রেপের ঘটনা করেছিল উনি কি বলেছিলেন? সাজানো ঘটনা। তারপরে পুলিশ কমিশনারও তো প্রেস কনফারেন্স করে বলে দিয়েছিলেন যে সাজানো ঘটনা। তারপর একজন মহিলা আইপিএস অফিসার তিনি এটা দেখেছিলেন যে সাজানো ঘটনা নয়, সত্যিকার ঘটনা, কিন্তু তাকে পুরস্কৃত করা হয়েছিল না তিরস্কৃত করা হয়েছিল? আপনার হাঁসখালির ঘটনা মনে আছে? একটা বাচ্চা মেয়েকে রেপ করে মার্ডার করে পুড়িয়ে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী প্রকাশ্য মিটিং থেকে কি বলছিলেন? যে এটাকে রেপ বলবেন, প্রেগনেন্ট বলবেন, না লাভ অ্যাফেয়ার বলবেন? তো একজন মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি যদি একথা বলেন তাহলে ভিকটিমরা বিচার পাবে? অসম্ভব। তো আমাদের পুলিশ মন্ত্রী যদি এরকম থাকেন তাহলে মহিলা নিরাপত্তা থাকবে না। মহিলা নিরাপত্তা যদি প্রতিষ্ঠিত করতে হয়, অন্যরা আসলে প্রতিষ্ঠিত করবে কিনা সে গ্যারান্টি আমি এখনো দিতে পারছি না, কিন্তু মমতা ব্যানার্জি থাকলে নিরাপত্তা থাকবে না। কারণ ওনার কারবার হচ্ছে অপরাধীদের নিয়ে, এবং অপরাধীরা অপরাধ করবে, তার মধ্যে এটা একরকমের অপরাধ।
তাহলে আপনি বলছেন যে আর জি কর কাণ্ড কি বিচার পাবে না?
আমি আশা করি না যে বিচার পাবে, কারণ প্রথম দিকে তদন্তটা যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে হয়নি। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, তাকে রেপ করা হয়ে থাকলে তার যে ভ্যাজাইনাল সোয়াব কালেক্ট করলে সেখানে যারা অপরাধী তার স্পার্ম পাওয়ার কথা, যদি স্পার্ম না পাওয়া যায় তাহলেও যে বীর্যের যে অবশেষ যেটা থাকে, সিমেন যাকে বলে, সেটা পাওয়ার কথা, সেটা হচ্ছে একশো শতাংশ প্রমাণ হয়ে যায়। কিন্তু সেটা কালেক্ট করার পর একটা নির্দিষ্ট তাপমাত্রায় সেটাকে সংরক্ষণ করতে হয়। আপনারা দেখেছেন যে সেটা কালেক্ট করে রেখে দেওয়া হয়েছিল রুম টেম্পারেচারে। তো তাহলে তদন্তে কতটা গুরুত্ব দেওয়া হয়েছিল আপনারা বুঝুন। তারপরে অন্যান্য যে ফরেন্সিক এভিডেন্স, সেটাও মেয়েটির শরীর থেকে যেখানে যারা পোস্টমর্টম করেছে তখন যে সংগ্রহ করেছে, তো সেখান থেকে তো আরও অনেকের ডিএনএ চলে আসছে, মহিলার ডিএনএও আসছে।
তো তার মানে তদন্তটা ভালোভাবে হয়নি, সেই জন্য বিচার পাওয়ার সম্ভাবনা কম। প্রথমে যদি তদন্তটা নষ্ট করে দেওয়া হয়, সিবিআইয়ের পক্ষে তদন্ত করা শক্ত ছিল, কিন্তু তবুও বলবো সিবিআই তদন্ত করেনি। কেন বলছি আমি? দেখুন, সিবিআই আমাদের ভারতবর্ষের সবথেকে নামকরা তদন্তকারী সংস্থা। তো তারা থানার ওসি এবং কলেজের প্রিন্সিপালকে অ্যারেস্ট করেছিলেন। যদি তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়া যায় তাহলে অ্যারেস্ট করলেন কেন? আর যদি প্রমাণ পাওয়া গেছিল তাদের মধ্যে নির্দিষ্ট সময়ের চার্জশিট দিলেন না কেন? এর থেকে সিবিআই এর তদন্ত করার সদিচ্ছা সম্পর্কে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন।
দুর্নীতি সংক্রান্ত মামলায় এখনো যাদের গ্রেপ্তার করা হয়েছিল সেই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, সেই মামলার কি হবে আপনার কি মনে হয়?
দুর্নীতির মামলায় অভিজিৎ মণ্ডলের নাম আছে বলে আমার জানা নেই, আপনারা খবর বোধহয় ঠিক রাখছেন না, এবং সেই জন্যেই তিনি অন্য মামলাতে বেল হওয়াতে বাইরে এসছেন। সন্দীপ ঘোষের নাম আছে এবং ওই কেসটা চার্জশিট দেওয়া হয়েছে, যার জন্য সন্দীপ ঘোষ বাইরে আসেননি। সন্দীপ ঘোষের সঙ্গে আরও অনেকের নাম আছে, কিন্তু থানার ওসির নাম আছে বলে আমার জানা নেই। দুর্নীতির মামলায় বলছি, রেপের মামলায় বলছি না।
কিন্তু সন্দীপ ঘোষের কি হবে? সন্দীপ ঘোষ কি জামিন পাবেন?
দেখুন, জামিন পাওয়া মানে কেস থেকে ছাড়া পাওয়া নয়। এখন যেহেতু চার্জশিট দিয়ে দিয়েছে, এখন কাগজপত্র সাফ করে দিলে তাদের বিচার শুরু হবে, এবং বিচার যদি শুরু হয়ে যায় তাহলে তখন তো জামিন পাওয়ার কথা নয়। তিনি একমাত্র খালাস হলে জামিন পাবেন, নাহলে জেলে যাবেন। স্বাভাবিক প্রক্রিয়া এটা। কিন্তু জজ সাহেব যদি কোনো একটা অবস্থা মনে করেন যে তাকে জামিন দেওয়া উচিত, দিতে পারে।